প্রতিটা রাজ্যে যখন বাঙালি মার খাচ্ছে, যখন বাঙালির গায়ে রক্ত দেখি, যখন বাঙালিকে ছিন্ন ভিন্ন অবস্থায় দেখি, যখন বাঙালি লাশ হয়ে ফেরে, তখন ঘরে চুপ করে বসে থাকার সময় নয়। আজ বাঙালি জাতি আক্রান্ত, আজ ভারতে, বাংলায়, সব জায়গায় বাঙালি জাতি আক্রান্ত। প্রতিরোধ করবেন তো? আমরা ফিরিয়ে দিতে পারবো তো? আমরা প্রতিটা রক্তের শোধ তুলতে চাই, প্রতিটা বিন্দু বিন্দু রক্তের শোধ আমরা তুলতে চাই। এই রক্তের ঋণ আমাদের শোধ করতেই হবে। আমাদের প্রতিটা বাঙালির এক ফোঁটা এক ফোঁটা রক্ত, রক্তের প্রতিশোধ চাই। আমরা থামবো না। আমাদের জাতির রক্ত, যে রক্ত ঝরেছে, আমরা থামবো না। প্রতি বিন্দু রক্তের হিসাব চাই, প্রতিটা বিন্দু রক্তের হিসাব চাই। আমরা সেই দিন হব শান্ত, যেই দিন বাঙালির ক্রন্দন রোল আর ধ্বনিবে না, যেদিন বাঙালি আর কাঁদবে না, যেদিন বাঙালি হাসবে, যেদিন বাঙালি জিতবে, আমরা সেই দিন হব শান্ত।